আমেরিকার শহরে মন খুলে ঘুরে বেড়াচ্ছে শাকিব খান এবং শবনম বুবলি। অনেকদিন পর তাদের এমন হাস্যোজ্জ্বল চেহারা দেখে ভক্তরাও আনন্দে দিশেহারা। শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকরা অনেক বেশি পছন্দ করে। তাদের জুটি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো প্রচুর লেখালেখি হয়। জানা গেছে আমেরিকার বিভিন্ন স্টেটে একসঙ্গে ঘুরে বেড়াচ্ছেন তারা। এর আগে সেই দৃশ্য ক্যাপচার করে ফেসবুকে পোস্টও দিয়েছিলেন বুবলি। তা নিয়ে গণমাধ্যমে তুলকালাম শুরু হয়েছিল তখন। এবার আবারও নতুন কিছু সামনে আসছে, যেখানে আগের তুলনায় আরো বেশি রোমান্টিক অবস্থায় দেখা গেছে তাদের। আগামী সপ্তাহেই দেশে ফেরার কথা আছে শাকিব বুবলির। বুবলির সাথে শাকিবের এত ঘনিষ্ঠ সম্পর্ক দেখে ভীষণ ক্ষিপ্ত অপু বিশ্বাস। নেটিজেনদের দাবি তারা দুজন এক হয়ে যাক। ভক্তদের একটাই কথা, মুসলিম পরিবার আমাদের অনেক পছন্দ। অনেকে আবার এটাও বলছে আগে পরে শাকিব খান বুবলির সাথে থাকবে। এখন আসলে দেখার বিষয় ফিউচারে কি হয়।